এবার রাজপথে নতুন ঝড়। নাহিদ ইসলামের পদত্যাগে বদলে যাচ্ছে রাজনৈতিক সমীকরণ। সরকারে থাকার চেয়ে রাজপথে থাকা বেশি প্রয়োজন, এই সাহসী সিদ্ধান্ত নিয়েই পদত্যাগ করেছেন অন্তর্বর্তী সরকারের সদ্য বিদায়ী তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। গতকাল দুপুরে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে এক সংবাদ সম্মেলনে তিনি স্পষ্ট জানিয়ে দিলেন, সরকারে থাকার চেয়ে রাজপথে থাকা বেশি জরুরি, তাই পদত্যাগ করেছি। গত কয়েকদিন ধরেই গুঞ্জন চলছিল, নাহিদ ইসলামের নেতৃত্বে আসছে নতুন রাজনৈতিক দল। তিনি নিজেও ইঙ্গিত দিয়েছিলেন যে পদত্যাগের পরই নতুন দলে যোগ দেবেন। আজ তার পদত্যাগের মধ্য দিয়ে সে পথ আরও সুগম হলো। নাহিদ ইসলামের পদত্যাগের পরপরই জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক সার্জিস আলম তাকে স্বাগত জানিয়ে এক উত্তেজনাপূর্ণ ফেসবুক পোস্ট দিয়েছেন, যেখানে তিনি বলেছেন, এ তুফান ভারী, দিতে হবে পাড়ি, নিতে হবে তড়িপার, রাজপথে স্বাগতম সহযোদ্ধা। তবে এটা কি নতুন রাজনৈতিক শক্তির উত্থানের ইঙ্গিত? বিশ্লেষকরা মনে করছেন, আগামী শুক্রবার ছাত্রদের পক্ষ থেকে নতুন রাজনৈতিক দল গঠনের আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে। Desk report, tweet news.